নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকের পর্বে আলোচনা করব জগন্নাথ ও দারুব্রহ্ম রহস্য। চলুন শুরু করা যাক। পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যের শেষ নেই। জগন্নাথ মূর্তি বা দারুব্রহ্ম মূর্তি সেই রহস্যের অন্যতম। আজকের এই বিশেষ পর্বে আলোচনা করব এই দারুব্রহ্ম রহস্য নিয়ে। দারুব্রহ্ম বলতে সাধারণত কাঠের তৈরি দেবদেবীর মূর্তি বোঝায়, তবে এই দারুব্রহ্ম অনেকটাই আলাদা। জগন্নাথ দেবের মূর্তি কাঠ বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। বহু যুগ ধরে এই প্রথা অপরিবর্তিত আছে। প্রথম দারুব্রহ্ম ভেসে আসে সমুদ্রে এবং তাকে মূর্তি রূপ দেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। বর্তমানে জগন্নাথ দেব ও তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রার গায়ের রং অনুযায়ী কাঠ নির্বাচন করা হয়। একাধিক শর্ত এবং বিশেষত্ব থাকতে হয়। প্রথম শর্ত, কাঠটি একদম নিখুঁত এবং ত্রুটিমুক্ত হতে হবে। জগন্নাথ দেবের মূর্তি নির্মাণে নিমের যে কাঠটি নির্বাচন করা হয় সেই নিম গাছটিকে চার শাখা বিশিষ্ট হতে হয়। নিম গাছটির নিচের অংশে গাছের শিকড়ে পিঁপড়ের ঘর কিংবা সাপের গর্ত থাকতে হবে। গাছটিকে শ্মশানে তিন মাথার মোড়ে থাকতে হবে, তা না হলে তিন দিকে পাহাড় বেষ্টিত জায়গায় বেল গাছের সমন্বয় আছে এই ধরনের নিম গাছের কাঠ জগন্নাথ দেবের জন্য নির্বাচন করা যেতে পারে। এই সমগ্র প্রক্রিয়াটি পুরীর দায়িত্বপ্রাপ্ত দৈতাপতিদের তত্ত্বাবধানে হয়ে থাকে। একটি তত্ত্ব অনুসারে এই দারুব্রহ্ম মূর্তিতে বিরাজমান শ্রীকৃষ্ণের অক্ষত এবং অমর হৃৎপিণ্ড, যা ব্রহ্ম পদার্থ, এবং সেই থেকেই দারুব্রহ্ম নামকরণ করা হয়। নব কলবরের সময় এই ব্রহ্ম পদার্থ পুরনো দারুব্রহ্ম থেকে নতুন দারুব্রহ্মতে স্থানান্তরিত করা হয়। এই ব্রহ্ম পদার্থ দেখা বা স্পর্শ করা নিষেধ, তাই সেই সময়ে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়।